কোবরাকে গুলি, ভয়ংকর প্রতিশোধ নিল নাগরাজ। ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় সমাজ মাধ্যম।
কিং কোবরার সঙ্গে পাঙ্গা, আর সেই পাঙ্গা নেওয়াই যেন কাল হয়ে দাঁড়ালো এক ব্যক্তি। আর এই ভুলের মাসুল গুনতে হলো তাকেই। বিনা কারণে কিং কোবরা সাপকে লক্ষ্য করে গুলি, গুলি ছুটতেই ভয়ঙ্কর প্রতিশোধ নিল কিং কোবরা। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট হতেই তোলপাড় হয়ে যাচ্ছে নেট দুনিয়া। এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে পোস্ট হওয়া এই ভিডিও দেখেছেন বহু মানুষ। বর্তমানে সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যেখানে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের নানান ধরনের খবর মানুষ ঘরে বসে জানতে পারে। তার জন্য প্রয়োজন মুঠোফোন বা কম্পিউটার এবং ইন্টারনেট। ব্যাস, এতটুকু থাকলেই দেশ বিদেশের কোথায় কি ঘটছে তা মুহূর্তের মধ্যেই জানতে পারেন সকলে। আর এই সোশ্যাল মিডিয়াতে কোনো অবাক করা ভিডিও বা ছবি পোস্ট হবে আর সেটি ভাইরাল হবে না, তা যেন হতেই পারে না। সম্প্রতি ঠিক তেমন ঘটনাই ঘটেছে, যদিও ঘটনাটি কোথাকার সেটি এখনো পর্যন্ত জানা যায়নি। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রাস্তার ওপর একটি কিং কোবরা ফনা তুলে বসে আছে। দেখে মনে হবে ঠিক যেন রোদ পোহাচ্ছে। সেই সময় ওই রাস্তা দিয়ে একটি গাড়ি যাচ্ছিল। সাপটিকে দেখে গাড়িটি থেমে যায়। এরপর গাড়ির ভেতর থেকে এক ব্যক্তি মাথা বার করে বন্দুক নিয়ে লক্ষ্য করে কিং কোবরার দিকে পরপর গুলি ছুড়তে থাকে বিনা কারণে। প্রথমবার, দ্বিতীয়বার সহ্য করলেও তৃতীয়বার ফনা তুলে গাড়িতে বসে থাকা ওই ব্যক্তির ওপর হামলা করে কিং কোবরা। যদিও এরপর কি ঘটেছে সেই ভিডিও একেবারেই অস্পষ্ট। তবে গাড়িতে থাকা ওই ব্যক্তি প্রতিক্রিয়ায় বোঝা গেছে কিং কোবরার ছোবলে সাংঘাতিকভাবে জখম হয়েছেন তিনি। কিং কোবরার আক্রমণের ফলে সেই ভিডিও আর স্পষ্টভাবে দেখানো সম্ভব হয়নি। এই জন্যই বোধহয় কিং কোবরাকে বিশ্বের অন্যতম বিষাক্ত ভয়ঙ্কর সাপ বলা হয়। কারণ আমরা সকলেই জানি কিং কোবরার কামড়ে কিছু সময়ের মধ্যে মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে এই ভিডিওর শেষ পরিণতি জানা না গেলেও ভিডিওটি সম্প্রতি পোস্ট হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর যা দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। অবাক দৃষ্টিতে সকলে উপভোগ করেছেন এই ভিডিও। কেউ কেউ আবার এই ভিডিওটিকে একটি শিক্ষণীয় পোস্ট বলে উল্লেখ করেছেন, কারণ জীবজন্তুকে কখনো বিনা কারণে আঘাত করা উচিত নয়, তাহলে তার পরিণতি যে ভয়ঙ্কর হতে পারে তা এই ভিডিও থেকে আরও একবার স্পষ্ট হয়ে গেল। কেউ কেউ আবার একে নাগরাজের প্রতিশোধ বলে উল্লেখ করেছেন, কারণ যুগ যুগ ধরে বিভিন্ন গল্প উপন্যাসে উল্লেখ রয়েছে নাগ নাগিনীদের প্রতিশোধের কাহিনী।
যেখানে নাগ নাগিনীদের মধ্যে কাউকে আঘাত করে মারলে তার অপর সঙ্গী সেই মৃত্যুর প্রতিশোধ নিত। এই গল্প আমাদের কম বেশি সকলেরই জানা। তাই সাপেদের সঙ্গে পাঙ্গা নিলে তার ফল যে ভালো হয় না, তা যেন এই ভিডিও থেকেই স্পষ্ট বোঝা গেল। তবে এই বিষয় যাই হোক না কেন, এই ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সকলে অবাক দৃষ্টিতে উপভোগ করেছেন এই video. Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।